নভেম্বর মাসে তুলসী গাছের আমি কি যত্ন করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তুলসী গাছ বসানো থেকে কিভাবে তুলসী গাছ আমরা রাখলে বা কোথায় রাখলে তুলসী গাছ ভালো থাকে, তুলসী গাছ ঝাঁকড়া করার জন্য কি কি করতে হবে এবং তুলসী গাছে কি কি খাবার দিলে তুলসী গাছ আমাদের কাছে অনেক দিন পর্যন্ত থাকবে। তো সবার প্রথমে দেখুন, তুলসী গাছ বসানোর জন্য যে জিনিসটা নিয়েছি সেটা হচ্ছে কোকোপিট, ভার্মি কম্পোস্ট আর তার সাথে কিছুটা বালি। এখানে কিন্তু আমি কোনো মাটি ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু এর সাথে কিছুটা মাটি কিন্তু ব্যবহার করতে পারেন। আর এর সাথে আরেকটা জিনিস মেশানো যেতে পারে, সেটা হচ্ছে নিমখোল অথবা একটু হলুদ গুঁড়ো। আর এর সাথে আরেকটা জিনিস ঘরোয়া পদ্ধতিতে মেশানো যেতে পারে, সেটা হচ্ছে একটু চা পাতা। তো ভার্মি কম্পোস্ট যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা গোবর সার ব্যবহার করতে পারি। তো এই কয়েকটা উপকরণ মিশিয়ে আমরা হচ্ছে তুলসী গাছ ছোট্ট চারা জোগাড় করে বা নার্সারি থেকে কিনে এনে আমরা হচ্ছে রিপোর্ট করব। তো আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে ছোট ছোট তুলসীর বীজ থেকে প্রচুর পরিমাণে চারা এমনিতেই হয়। তো সেই চারাগুলো আজকে আমি এই দেখুন ছোট্ট ছোট্ট যে সমস্ত ছোট্ট প্লাস্টিকের যে গ্লাসগুলো আছে তার মধ্যে কিন্তু আমি তুলসীর চারাগুলো বিভিন্ন গ্রো ব্যাগ থেকে তুলে আমি এর মধ্যে বসাচ্ছি, যাতে গাছটা এখানে ঠিকমতো বাড়তে শুরু করে। কারণ যেহেতু একদম টেনে তুলেছি, মাটি সমেত তোলা সবসময় সম্ভব হয়ে ওঠে না। তো সেই কারণে ছোট ছোট জায়গায় আগে গাছগুলোকে বসিয়ে আমরা গাছটাকে একটু তৈরি করে নিয়ে তারপর হচ্ছে পার্মানেন্ট জায়গায় বা যেখানে আমি তুলসী গাছটা রাখতে চাই সেই জায়গাতে বসাবো। তো সবার প্রথমে দেখুন, আমি আগের দিন হচ্ছে এই চারাগুলোকে তুলেছিলাম। এর মধ্যে কিছু রয়েছে লজ্জাবতীর গাছ আর কিছু রয়েছে তুলসী গাছ। তো প্রথমে যদি কাজ করতে করতে তুলসীর চারা দেখতে পাই তো এরকম তুলে আমি একটা এরকম কন্টেনারে জল দিয়ে রেখে দিই। তারপরে সুবিধা মতো আমি কিন্তু পরের দিন এরকম দেখুন একটু নিচে মাটি দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি তুলসী গাছটা সাইড করেই বসালাম, কারণ হচ্ছে এটা যেহেতু পার্মানেন্ট জায়গা নয়, আবার কয়েকদিন বাদেই কিন্তু এই তুলসী গাছটা আমি পার্মানেন্ট জায়গায় বসিয়ে দেবো। তো এইভাবে গাছটা দিয়ে একটা সাইড করে বসিয়ে আর মাটি দিয়ে দেবো। তো এইভাবে আমরা তুলসী গাছটা কিন্তু মার্কেট থেকে বা যে কোনো জায়গা থেকে তুলসীর চারা এনে আমরা প্রথমেই হচ্ছে এইভাবে গাছটাকে বসাবো। তো আরও কয়েকটা চারা আছে, সেগুলো আমি একটু বসিয়ে নিই। একটার মধ্যে দুটো বসালাম। তো একটার মধ্যে কখনো কখনো আমি 4-5টাও বসাই, কারণ আমার একটা জায়গা আছে যেখানে কিন্তু শুধুমাত্র তুলসী গাছ থাকে। কারণ বিভিন্ন টবের মধ্যে তো তুলসীর চারা প্রচুর হয়, তো সব জায়গায় তো তুলসী গাছ রাখাটা সম্ভব হয় না। কারণ হচ্ছে সবজি গাছের মধ্যে যদি তুলসী গাছ হয় তো তুলসী গাছ কিন্তু চট করে নষ্ট হয় না এবং তুলসীর শিকড়টা কিন্তু অনেকটা ছড়িয়ে যায়। তো সেই কারণে আমি যখনই ছোট ছোট চারা যে সমস্ত জায়গায় বা সবজির বেডে বা বিভিন্ন ফুল গাছের টবের মধ্যে যখন আমি তুলসীর চারা দেখতে পাই, তুলে আমি এরকম ছোটো ছোটো আলাদা আলাদা জায়গায় বসাই। তো দেখুন 2-3 দিন আগেও একটা এরকম বসিয়েছি, এই গাছটাও কিন্তু একদম ঠিকঠাক আছে। তো এরকমভাবে প্রচুর তুলসীর চারা আমি তুলে একটা জায়গায় বসিয়ে রাখি। এবারে বলি তুলসী গাছে কীভাবে আমরা যত্ন নেব। তো নভেম্বর মাসে যেহেতু এখন থেকে আস্তে আস্তে শীত পড়তে শুরু করবে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি শীতের সময়, তো এই সময় কিন্তু তুলসী গাছে একটু পাতা ঝরে যাওয়া, পাতা কুঁকড়ে যাওয়া এই সমস্যাটা কিন্তু একটু দেখা দেয়। তো এটা থেকে মুক্তি পেতে আমাদেরকে কিন্তু গাছের একটু এই সময় পরিচর্যা করে নিতে হবে। সেটা হচ্ছে এরকম মাটি তৈরি করে আমরা কিন্তু গাছের গোড়াতেও দিতে পারি, অথবা এরমভাবে আমরা গাছটাকে রিপটও করতে পারি। তো যেখানে আমরা তুলসী মঞ্চ আমাদের থাকে সেখানে তো আর রিপটের কোনো ব্যাপার থাকে না। তুলসী চারাটা তৈরি করে আমরা হচ্ছে সেই তুলসী মঞ্চের মধ্যে এরকমভাবে বসিয়ে দেওয়া। তো এখানে দেখুন একটা বড় তুলসী গাছ, যেটা কিন্তু আমি বেশ কয়েকদিন আগেই কিন্তু এটা আমি তুলে একটা জায়গায় বসিয়ে রেখেছিলাম, আজকে হচ্ছে একদম টবে দিয়ে দিলাম। তো এখানে যখন গাছটা সেট হয়ে যাবে তখন হচ্ছে এই গাছটাকে নিয়ে আমরা কিন্তু যে তুলসী মঞ্চ আমাদের যেটা থাকে সেখানে যদি তুলসী গাছটা আস্তে করে তুলে বসিয়ে একটু মাটি দিয়ে দিই তাহলে কিন্তু সেখানে তুলসী গাছটা সুন্দর বাড়তে থাকবে। তো এই বড় তুলসী গাছটা এবার আমরা হচ্ছে কীভাবে ঝাঁকড়া করব। তো দেখুন এই রকম গাছে প্রচুর দেখুন ছোট ছোট ডালপালা বেরোচ্ছে। আর এই যে যখন গাছে কুড়ি আসতে শুরু করে সেই সময় কিন্তু এই ডগাগুলোকে আমাদেরকে কেটে দিতে হবে। তো এই মানে তুলসী গাছকে অনেক দিন বাঁচিয়ে রাখতে গেলে আমাদেরকে কিন্তু এই ডগাগুলোকে কাটতেই হবে, মানে গাছে বীজ হতে দেওয়া যাবে না। গাছে যদি বীজ তৈরি হয়ে যায় তাহলে কিন্তু তুলসী গাছকে বাঁচিয়ে রাখা কিন্তু একটু মুশকিল হয়ে যায়। তো সেই কারণে আমরা কি করব, যখন এরকম এই সময় বিশেষ করে তুলসীর মঞ্জুরিটা কিন্তু বেশি হয়, তো আমরা যখনই মঞ্জুরি হবে তখনই হচ্ছে সেই ডগাটাকে কেটে দেবো, দিয়ে গাছে কিন্তু এই একটু খাবার আমরা দিয়ে দেবো। তো খাবারের মধ্যে তো আপনাদেরকে দেখালাম যে কি খাবার আমরা ড্রাই খাবার মাসে একবার দেবো। এছাড়া আমরা ছাদ বাগানে থাকা অ্যালোভেরা দিয়েও কিন্তু তুলসী গাছের খাবার বানাতে পারি। তো এরকমভাবে দেখুন অ্যালোভেরার টুকরোটা নিয়ে সেটাকে এরকম জলে চটকে মিশিয়ে আমরা দুদিন রেখেও ব্যবহার করতে পারি, অথবা সাথে সাথেও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এটা কিন্তু গাছের পাতায় স্প্রেও করতে পারি বা গাছের গোড়াতেও কিন্তু ব্যবহার করতে পারি। তো তুলসী গাছকে আমরা কোথায় রাখবো এবারে আসি সেই জায়গায়। তো তুলসী গাছ আমরা নর্মালি রাখি, আমি যেটা করি আর কি, তুলসী গাছ কিন্তু দক্ষিণ পূর্ব কোণে রাখা হয়। কিছু তুলসী গাছ কিন্তু চাইলে আমরা পূর্ব দিকেও রাখতে পারি। তো তুলসী গাছ এমন জায়গায় রাখতে হবে যেখানে যাতে সকাল থেকে সারাদিনের অনেকটা রোদ পায় এবং আলো বাতাসটা যাতে খুব ভালো খেলতে পারে সেরকম জায়গায় তুলসী গাছকে কিন্তু রাখতে হবে। আর তুলসী গাছ কিন্তু অনেক কারণেই নষ্ট হয়ে যায়, সেটা হচ্ছে জল কম বেশির কারণে কিন্তু তুলসী গাছ নষ্ট হয়ে যায়। তুলসী গাছকে এমনভাবে বসাতে হবে যাতে ড্রেনেজ সিস্টেমটা ভীষণ ভালো থাকে। আর মাসে একবার যে কোনো একটা খাবার দিলেই কিন্তু তুলসী গাছ ভীষণ সুন্দর সুস্থ সবল থাকে। তো এখানে দেখুন যে তুলসী মঞ্চে আমার যে গাছ বসানো আছে, এখানে দুটো গাছ আছে, একটা হচ্ছে কৃষ্ণ তুলসী আর একটা হচ্ছে রাধা তুলসী, দুটো একসাথে বসিয়েছি। আর এখানে দেখুন কি বড় বড় মঞ্জুরি হয়ে গেছে। তো আমি এই মঞ্জুরিগুলোকে কেটে দিচ্ছি। আর এই তুলসী মঞ্চটা যে সেরামিকের, তো এটা কিন্তু প্রচণ্ড গরমের সময় কিন্তু প্রচণ্ড গরম হয়ে যায়। তো সেই সময় কিন্তু এই গরমের সময়টা আমাদেরকে যাতে এই তুলসী মঞ্চের ওপরে যাতে রোদটা কম লাগে তার জন্য কিন্তু আমি দুদিকে কিন্তু দুটো ঝাউ গাছ বসিয়ে রেখেছি, যাতে ডিরেক্ট গাছের গোড়ায় রোদটা যাতে না লাগে, কিন্তু তুলসী গাছের গায়ে যাতে রোদটা পড়ে সেরকম জায়গাতেই কিন্তু তুলসী গাছকে রাখতে হবে। তো এই তুলসী মঞ্চের গাছগুলোকে তো প্রতিদিন নিয়মিত পুজো করা হয়। আর তার সামনেই আরেকটা ট্রে আছে যার মধ্যে কিন্তু অনেক তুলসী গাছ লাগানো হয়, যেই তুলসী গাছের পাতাগুলো কিন্তু প্রতিদিন পুজোয় ব্যবহার করা হয়। তো এরকমভাবে দুটো ভাগে আমার তুলসী গাছ থাকে। আর ছাদ বাগানে আমরা কিন্তু চাইলে যে সমস্ত জায়গায় আমরা সবজি গাছ করছি বা অন্যান্য ফলের গাছ করি তার আশেপাশে কিন্তু আমরা একটা করে তুলসী গাছ আমরা রাখতে পারি। কারণ তুলসী গাছ যেখানে থাকে সেখানে কিন্তু পোকামাকড় আসে না ক্ষতিকারক। এছাড়াও কিন্তু তুলসী গাছের গোড়ার মাটিতে কিন্তু কোনো রকম পোকামাকড় হয় না। এর আগে কিন্তু অনেকবার আমি তুলসী গাছের গোড়ার মাটি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেই কারণে আমরা তুলসী গাছ অবশ্যই বেশি বেশি করে ছাদ বাগানে তৈরি করব।